দেশের রাতের বেলায় তাহাজ্জুদরত সেই 13 সালে শাপলা চত্বরে ভাইদেরকে, হাফেজ কোরআনের ছেলেদেরকে মেরেছ, যাদের রক্ত তোমার হাতে আছে। এদেশের পিলখানার এখনো বিডিআর নৌজওয়ানদের বাড়ির স্ত্রী মেয়েদের ঘুম এখনো সঠিকভাবে পড়তে পারে না। তোমার হাতে সেই বিডিআর নৌজওয়ানদের রক্ত তোমার হাতে আছে। শুধু তাই নয়, 28শে অক্টোবর লগি বৈঠার তাণ্ডব এদেশের মানুষ ভুলে যায় নাই। সর্বশেষ জুলাই আগস্ট 2024-এর এদেশের দামাল ছেলেরা যখন তোমার কাছে একটা দাবি নিয়ে গিয়েছিল, মেধার ভিত্তিতে চাকরি দেন, কোটার ভিত্তিতে নয়, তখন তুমি তাদের আন্দোলনে যদি বলতে আন্দোলনের দরকার নেই, আসো আমার বুকে বুক মিলাও, তোমরা আমার সন্তান, আমি তোমাদের মা, তোমাদের দাবি পূরণ করে নিব, তাহলে তোমার আজকে পরিণতি হতো না। জোরে বলা যায় কিনা কথা ঠিক না বল? এ পিছন থেকে আওয়াজ করেন, কথা জোরে বলেন, কথা ঠিক না ভুল? উনি কি করলেন, এইভাবে টিস্যু পেপার নিয়ে টেলিভিশনের সামনে এসে বলতো, সজনার ব্যথা আমি বুঝি। ইবলিস ওকে বিশ্বাস করে, ওই একদিকে নাক টানে, আবার ওদিকে আরেকদিকে বলে চালাও বিরাস চালাও। তোর বাপের বিরাস? হ্যাঁ, পদ্মা সেতুর নাট খুলে ফেলে তার বিচার হয়, উদুর পিন্ডি বুদুর ঘরে। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? অত রাগুর আদাসে হবে না, স্পষ্ট জেনে নাও। বিচার বহুত করেছ। খালেদা জিয়া কিন্তু সুস্থ, সেনাকুঞ্জে যাওয়ার পর অর্ধেক রোগ ভালো হয়ে গেছে। এই 7ই জানুয়ারি আমেরিকায় যেয়ে উমরা করে আসার পরে ডান পাশে যখন তারেক জিয়ারে বসায় নিয়ে আসবে, খালেদা জিয়া ফুল সুস্থ, আর তুই হবি পাগল, তুই হবি পাগল। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? যাদেরকে ক্ষমতার বাইরে রেখেছিলে তারাই থাকবে মহা আনন্দে, আর তোর ঠিকানা হবে বাংলাদেশ আসলেই আয়না ঘরে, আয়না ঘরে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। এখন বিদেশের মাঠে খেলা। ভারত মনে করেছিল এই বাঙালি জাতিকে দমন করা যাবে না, তোমার দেশের পেঁয়াজের বস্তায় আমরা লাথি মারি এখন পচে যাচ্ছে, আলু পচে যাচ্ছে। তোমরা যেখানে মসজিদ পাচ্ছ বলতেছ তার নিচে রামের মন্দির আছে। আমরা বলতে চাই তোমার সংসদ ভবনের নিচে খুঁড়ে দেখো, ওখানে রামের মূর্তি আছে। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আরো জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল?
আর পায়তারা করো না, মসজিদ ভাঙবা ভাঙো। আমার নবীর কথা যদি সত্য হয় তাহলে হিন্দুস্তানের সঙ্গে আমাদের যুদ্ধ হবে, আর এই যুদ্ধ করার সূচনায় মোদি তুই করে দিতে যাচ্ছিস। জোরে বলেন কথা ঠিক না ভুল? তুই করে দিয়ে যাচ্ছিস। ওয়াসিরেই তোমার ভারতের খানখান হবে, সেই আবাস হতেছে, টুকরা টুকরা হয়ে যাবে ইনশাআল্লাহ, টুকরা টুকরা হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, কষ্ট হচ্ছে না তো? রাত তো বেজে গেছে অনেক, এখন মোনাজাত করে দেই। আব্বা জানেন আমার তিনজন চোর, কয়জন? কয়জন? আওয়াজ দিয়ে বলবেন, এই তিনজন চোর চুরি করার পরে ধরা পড়েছে, কাজীর কাছে বিচার আসছে। কাজী বলতেছে, শোনো, এই তিনজন চোর তোমরা বাজারে যাবা, যাই তিনটি ফল কিনবা। কয়টা ফল? তিনটা। একজন কিনে নিয়ে আসছে আম, আমটা কাটলে কয়টা দিছি? একটা। তখন কাজী বলছে, তোর 1 বছরের সাজা। কাজী সাহেব, আমার বাড়ির ছেলে মেয়ে একটাও বাঁচবে না। এবার 2 নম্বর যে চোর, সে কিনেছে আপেল, কাটার পরে বিসি বেরিল 4টি, বলো তো 4 বছরের সাজা। কয় বছর? 4 বছরের সাজা বলার পরে ওই ব্যক্তি কাজী সাহেবের ধরে নাচানাচি আর হাসাহাসি করতেছে। বলে, তুই কি পাগল হয়ে গেলি নাকি? ওর 1 বছরের সাজা কান্নাকাটি করে কুল পাচ্ছে না, আর তো 4 বছরের সাজা, তুই হাসাহাসি করিস, কারণটা কি? বলে, কাজী সাহেব পিছনে 3 নম্বর চোরের দিকে খেয়াল করেন, ওর হাতে তরমুজ, ওর হাতে কি? ওর হাতে কি? 16 বছর তরমুজ কিনেছ, তরমুজ কিনেছ, সাইদি সাহেবকে ইঞ্জেকশনের মাধ্যমে মেরে পার পেয়ে যেতে চাইছিলে, এদেশের অসংখ্য রাজনীতিবিদদেরকে গুম করেছ, আর মাইনকে পলাই যাওয়ার সময় ধরা খাইয়ে বিসি একটা হারাই ফেলিছ। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আরো জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? কেবল বিসি একটা গেছে, আর কবি মুরগি চোরা কথা বন্ধ হয়ে গেছে, আর কাউয়া কাদের এখন আর ডাক দেয় না। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আর সেই মুজিবর ওই যে ইটা ওই মাদারীপুরের, না না, ওই যে বলছিল খেলা হবে মাদারীপুরের, আরে না, আরেকজন নিক্সন, নিক্সন খেলা হবে, খেলা খেলতেছে। আর এরশাদ পাগল চাচার ভাই ও হারিয়ে গেল, কিন্তু ওই হিজলার সাথে। হাসিনা দেখলে মান সম্মান সব গেল, তাই হিজলা বলে চুপ কর, তোর বিষয় আমি দেখতেছি। তাহলে হিজলার সাথে হারিজা কাদের আবল তাবল বকা শুরু করেছে। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আর তা হবে না, তা হবে না, তা হবে না, বাংলার জমিনে নৌকার বঙ্গোপসাগর থেকে উঠতে দেওয়া হবে না, উঠতে দেওয়া হবে না, উঠতে দেওয়া হবে না। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আর ভুল ভুল নয়, চুন খেয়ে গাল পড়েছে, দড়ি দেখে আর ভয় নাই। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? 5 মিনিট পর মোনাজাত করা যায় কিনা? 5 মিনিট পরে মোনাজাত করবো, আপনার কি বলেন? 5 মিনিট পরে মোনাজাত হবে না? আচ্ছা, 5 মিনিট পরে মোনাজাত হবে না, কারা কারা হাত জাগান তো আল্লাহু আকবার বলে। ও তো অধিকাংশ মোনাজাতের পক্ষে না। আচ্ছা, মোনাজাতের পক্ষে কারা হাত উঁচু করেন? ওই 2-3 জন হাত নামান। আয়, খেলা হবে তো। বন্ধুগণ আমার, ভাইরা আমার, স্পষ্ট ভাষায় শুনে নেন। এখন বলতেছে আমার তো 4 বছরের সাজা। এ পর্দার অন্তরে মা বোনেরা 16 বছর অনেক সময় মুনাফেকি হয়ে গেছে, এ যুবকেরা অনেক সময় মুনাফিকি হয়ে গেছে। আমার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ফিরে যাও তার কাছে, ক্ষমা পাবা নিশ্চয়ই মহান রবের কাছে। ফিরে আসবো কার কাছে? আর আসবে কার কাছে? আমরা কি আর মুনাফিকি করব না মুমিনি জিন্দেগি করব? মুমিনি জিন্দেগি করতে রাজি আছেন কারা কারা? নারাই তাকবীর, হাত উঁচু করেন তারা তারা। আল্লাহু আকবার, নারাই তাকবীর। এখন বলছে কাজী সাহেব, 4 বছরের সাজা কোনো সাজা না। পিছনে তাকাই দেখেন তার হাতে তরমুজ। এদেশের আওয়ামী লীগের নেতা গোপাল বিড়ির পাশা টেনে খাইছে বহুদিন, 16 বছর পরে দেখা গেছে আঙ্গুল ফুলে কলা গাছ, বলে আমি পুঁটি মাছ খাই না, ছোট চাটকা ইলিশ আমার ভালো না। অথচ তারা আমাদের কাছ থেকে অনেক সময় চার দোকানে বসে রয়েছিল একটা চা খাওয়ার জন্য। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? আরো জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? এখন টাকার খালি পাহাড়, জেনে হাত দেয় সেখানেই টাকা, যেখানে যায় সেখানেই বাড়ি। আমার প্রশ্ন এখন, গেছেন কেন এত তাড়াতাড়ি? গেছেন কেন এত তাড়াতাড়ি? দেশটা কিনা তোমার বাবার? দেশটা নাকি তোমার বাবার বাড়ি মনে করেছিলে? বঙ্গবন্ধু কবরে যেখানে শুয়ে থাক, টুঙ্গি পাড়ে আছে বলে আমার মনে হয় না। তা যাই যদি থেকেও থাকে, তা ওই জায়গায় শুয়ে শুয়ে বলতেছে কি যে রেখে আসলাম, আল্লাহ গো, কি যে রেখে আসলাম। আমি বলবো না কি যে রাখলাম। আমায় বারে রাজাকার, মেবি আবার রাজাকারের গোষ্ঠীর ছেলের সাথে।
ওই এত ভালো মানুষ সংসদে দাঁড়ায় আফসোস করে বলল, সাইদি সাহেবের ফাঁসিটা দেখতে পারলাম না। আবার আলেম দরদি, কওমি জননী, জান্নাতের নাকি রমণী। শয়তান হওয়ার একটা সীমা থাকে। আর যদি 5টা বছর থাকতে পারত, এদেশের মসজিদের ইমামদের জবান বন্ধ করে পরিকল্পনা যেটা নিয়েছিল বঙ্গবন্ধুর নামে খুতবা, সেই খুতবাই দিয়ে রাখতো। যদি সে 5 বছর থাকতে পারত, এদেশের কোন মসজিদের ইমামরা নিরপেক্ষ কথা বলতে পারতো না, দাড়িওয়ালা টুপিওয়ালাদের স্থান থাকতো না। আমার আল্লাহ ছাড় দেয়, আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ছেড়ে দেয় না, ছেড়ে দেয় না। তাবলীগ জামাতের কাজ বিশ্বব্যাপী কাজ চলতেছিল, এটাকেও খান খান করার উদ্দেশ্য ইহুদি নাসারা দিয়ে আমার দেশের মুসলমানদের ভিতরে একটা বিরোধ সৃষ্টি করে ভারতের পায়তারা এদেশে বাস্তবায়ন করতে চায়। সর্বশেষ সচিবালয়ে আগুন জ্বালিয়ে তোমাদের সেই নথিপত্রকে তোমরা পুড়িয়ে দিতে চেয়েছিলে। অত আগুন আদাসের না, ডক্টর ইউনূসের মতো লোক আল্লাহ তাআলা মিলাই দিয়েছিল। আল্লাহর বিচার, যাকে তুমি দুটো চুটনি দিতে চেয়েছিলে পদ্মা সেতুতে নামায়ে, তোমার মতো একটা অপয়া, তোর মতো একটা বেয়াদব বঙ্গবন্ধুর জন্ম দেওয়াটাই ছিল কাল। এটা যে মহাকাল গো, এটা বড় কাল, তোর মতো কাল নাগিনী পেয়ে হলো কাল, তুই যে বড় কাল নাগিনী বুঝতে সময় গেল কাল, বুঝতে আমার সময় চলে গেল কাল। আরেকটা কথা বলে যাই, গুড় একেবারে নিগুড় তথ্য বলে যাই। এই দেশে আওয়ামী লীগের সদস্যরা তোমাদের লক্ষ্য করে বলি, নামাজ ফজরেও পাওয়া যাইতো না, জোহর তো নাই, আসরও নাই, মাগরিবে নাই, কিন্তু একেবারে কেন্দ্রীয় কমিটির থেকে শুরু করে একেবারে প্রত্যন্ত অঞ্চলে গ্রামের একটা আওয়ামী লীগের যে নেতা কর্মী বলে দাবিদার, ওই ব্যক্তি বলতো খালেদা জিয়ার মাথায় কাপড় থাকে না, কিন্তু আমার নেত্রী এত বড় আল্লাহ বলা, নামাজ আমার নেত্রী পড়ে 6 ওয়াক্ত।
কয়েক তো, কয়েক তো, কয় ফজর এক ওয়াক্ত, জোহর এক ওয়াক্ত, আসর এক ওয়াক্ত, মাগরিব এক ওয়াক্ত, ইশা এক ওয়াক্ত, আর তাহাজ্জুদ তার এক ওয়াক্ত। তুই কি তোর নেত্রীর কোলে রাতের বেলায় ঘুমাইছিলি? তাহাজ্জুদের নামাজ তো দেখাই পড়া জিনিস না, তাহলে তোর নেত্রী পড়ে তুই জানলি কি করি? আমার নেত্রী কয়েক তো নামাজ পড়ে। আর একটা কথা বলে বেড়াতো, আমার নেত্রী কুরআন না পড়ে ফজরের পরে কোনো কাজে হাত দেয় না। যে লোকটা কোরআন পড়ে অথচ এই দেশের কোরআনওয়ালাদের বুকে আঘাত করে, হাতে হ্যান্ডকাপ লাগায়, পায়ে ডান্ডা বেড়ি লাগায়, মাজায় রশি লাগায়, জানাজা হতে দেয় না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী মারা গেল, ঢাকায় জানাজা হলো না, পিরোজপুরে তার জানাজা লক্ষ লক্ষ লাখো লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করলো। হায় রে হায় দাদা, যখন জানাজার থেকে ফিরে আসতেছিলাম, বাগেরহাট বাদাল নামক বাজারে রড দিয়া, লাঠি দিয়া, হাতুড়ি দিয়া আমাদের মোটর সাইকেল প্রাইভেট মাইক্রো কর্মীদেরকে সাপের মতো পিটিয়েছিল বাদাল বাজারে। আর সাইদি সাহেব বলেছিল, আমার শেষ ঠিকানা আমার খুলনা সিদ্দিকিয়া দারুল কোরআন মাদ্রাসায়, পাশে আমার কবর হবে। খুলনার রাজাকারেরা বলল, খুলনায় রাজাকারের কোন কবর হবে না। মুক্তিযুদ্ধ যাইরোনা বলে দিল, রাজাকারের কবর হবে না। ওরা জারসের বাচ্চা, যে মাদ্রাসা করে গেল চালো, তার জীবনে কোনো চাহিদা ছিল না। অথচ ওই মুক্তিযুদ্ধের কুসন্তানরা বলল, রাজাকারের মাটি খুলনায় হবে না। এ বন্ধুরা আমার, রাখে আল্লাহ, জোরে রাখে আল্লাহ। সেই সাইদি সাহেবের কবর পিরোজপুর, প্রতিদিন হাজার হাজার মানুষ তার কবর জিয়ারত করতে যাচ্ছে দোয়া নিতে। জোরে বলেন ঠিক কি ঠিক না? আজকে যদি সাইদি সাহেবের কবর খুলনায় থাকতো, তাহলে এই হাজার হাজার মানুষ আমার খুলনায় আসতো। খুলনায় আসলে এইখানে আমার খুলনায় কেনাকাটা করতো, বাজার করতো, আমার খুলনা ডেভেলপ হতো, আমার খুলনা সুনাম বাড়তো। এটা যারা করে নাই তারা ইবলিসের চাচাতো ভাই আর খালাতো ভাই ছাড়া আর কিছু না। জোরে বলা যায় কিনা কথা ঠিক না বল? সাইদি সাহেবের দাফনটাও পর্যন্ত খুলনায় করতে দেয় নাই। হাসিনা বলে, আমি কি করেছি? তুমি কি না করোনি, তুমি কি না করোনি? শাইখুল হাদিসকে 96-তে বাথরুমে আটকে রাখছিলে, আমিনীকে সারা জীবন বাড়ির মধ্যে আটকে রেখেছিলে, সাইদি সাহেবকে শেষ পর্যন্ত ধর্মদ্রোহী বলে তাকে গ্রেপ্তার করেছিল। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? এদেশের বিরোধী দলের নানা নেতা কর্মীদেরকে গুম, খুন, অত্যাচার, নির্যাতন, বাড়িঘর ভাঙচুর করেছিল। সে তুলনায় 5ই আগস্টের পরে এদেশের আওয়ামী লীগের ঘর দুই একটা ভাঙা হলেও কোনো ক্ষতি হয়নি। জোরে বলেন, যদি ভাঙাও হয়েও থাকে, ওই সময় আওয়ামী লীগের নেতারা আমাদের মধ্যে ঢুকে তারা বড় বিএনপি বা জামাত সাজতে যে এই অপকর্মগুলো তারাই করেছে। জোরে বলেন। আমি শেষ করে দিচ্ছি, একটা কথা বলে যাই, সজাগ থাকবেন। রাতের বেলায় আওয়ামী লীগের লোকের ডাকাত সাজবে, হিন্দুদের মন্দিরে হামলা করবে, গির্জায় হামলা করবে, হিন্দুদের মেয়ে ঘরের থেকে বের করে নিয়ে যায় জামাত বিএনপি নেতাদের উপরে দোষ চাপায় এদেশের বিরুদ্ধে আবার একটি ষড়যন্ত্র তৈরি করে দেশকে আবার 24 বানাবে। জোরে বলা যায় কিনা কথা ঠিক না বল? রাতের বেলায় চোর ডাকাত, ছিনতাইকারী, দিনের বেলায় bank league, rickshaw league, auto league, Ansar League, ISKCON League, সর্বশেষ সাত লীগ সেজে সর্বশেষ আপনার সচিবালয় আগুন জ্বালানো লীগ সেজেছে। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? সফল হবে না, সফল হবে না, সফল হবে না। এই জন্যে আমি এখন এই জায়গায় কবিরুল ভাইয়ের নাম আমি বলতে পারবো না, কারণ সামনে আমাদের কি হতে যাচ্ছে, কি হবে এই মুহূর্তে বলা যাবে না। এমন হতে পারে এই বাংলাদেশকে ঠিক রাখার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে মিলমিশের মাধ্যমে নির্বাচনে যার যেখানে দেওয়া প্রয়োজন সেখানে তাকে দেওয়া হবে, তার পক্ষে কাজ তো করতে হবে। না পাখা, না দাড়ি পাল্লা, না ধানের শীষ, এখন বলার সময় হয় নাই। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? কারণ আপনার মাথায় যেমন চাপ, এর চাইতে চাপ আমাদের আমির জামাতের, এর চাইতে চাপ তারেক জিয়ার, এর চাইতে চাপ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এর চাইতে চাপ আমাদের মিয়া অধ্যাপক গোলাম পরোয়ার, এর চাইতে চাপ আল্লামা মামুনুল হক সাহেবের। নীরব থাকে, ঠান্ডা বাতাস খাওয়ার সময় হয় নাই। কথা বুঝতে পেরেছেন? এখন আমি বলতে পারবো না এখানে কবিরুল ভাই আসবে না কে আসবে। জাতীয়ভাবে একটি সমন্বয় করে যদি আগামীতে না নামা হয়, তাহলে খাপড়ি মেরে থাকা দালাল চক্র আবার এই দেশ খান খান করে দিতে পারে। জোরে বলা যায় কিনা কথা ঠিক না ভুল? খবরদার, বিএনপির ভাইরা যারা আছেন, জামাতের বিরুদ্ধে বিষোদগার করবেন না। তারেক জিয়ার সঙ্গে লন্ডন থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখা করে আসার পরে ওনার ভোট পাল্টে গেছে, উনি এখন বলতেছেন জামাত স্মার্ট হয়েছে।
জামাত কি হয়েছে? স্মার্ট হয়েছে। তারেক জিয়া, আগের তারেক জিয়া নেই। এই জন্যে আপনারা বিএনপি যারা আছেন, ঘের দখল করবেন, বাড়ি দখল করবেন, ফিরে আসেন। তারেক জিয়ার বক্তব্য একটা শুনেছি, এটাই উনি বলেছেন যে আপনি ক্ষমতার রাজনীতি করেন, মনে হয় ক্ষমতায় চলে গেছেন। ক্ষমতার রাজনীতি করলে আপনাকে দেশ ছেড়ে পালাতে হবে। সেবার রাজনীতি মানুষের মাঝে ফিরে আসেন, মানুষ যাতে করে ডেকে আপনাকে ভোট হয়। সবাই নামাজ ওরা হয়ে যান। মা বোনদেরকে বলি, মা পর্দার ভিতরে আসেন। এন্তেকাল কার কখন হয়ে যায় বলা যায় না। ছেলেদেরকে বলতে চাই, এ যুবকেরা, তোমার মত তোমার মরণ কোন সময় হবে বলা যাবে? বলা যাবে? মাথার চুল।